ওয়াম্যান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুওয়া হাসবূহু আল্লাহু নম্বর পারা সূরাতুত তালাক 3 নম্বর আছরিফে আল্লাহ পাক এভাবে ঘোষণা দিয়ে দিলেন ও আমার দুনিয়ার মানুষেরা যারা আমার উপর নির্ভরশীল হয়ে যায় আমি আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ জুড়ে বলেন মাঝখানে শিখে দিয়ে যেটা বলতে চাইছিলাম লেখাপড়া করতে যাচ্ছেন চাকরি করতে যাচ্ছেন আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা মা বোনেরা সংসারের কাজ শুরু সকালবেলা বিসমিল্লাহি বিসমিল্লাহ তামাক্কালু আল আল্লাহ আমার সাথে সবাই পড়ুন বিসমিল্লাহি তামাক্কালু আল আল্লাহ পারবেন না বিসমিল্লাহি বলেন বিসমিল্লাহি আল আল্লাহ এই দোয়াটি আগে পিছিয়ে দরশ্বরী পড়তে হবে একবার বা তিনবার যে কোনো দরশরী জানা না থাকলে সল্লাল্লাহ গানি সাল্লাম পড়বেন এই দোয়াটুকু পড়বে যারা দর্শরী শরীফ পরে দেউতা যারা পড়বেন দরু শরীফ পরা ছাড়া কোনো দোয়া কবল হয় না আমার নবীজি বলে মুসলিম শরীফের হাদিস আর জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে একশো কোটি মানুষও যদি দোয়া করে আর দোয়ার আগে পিছে যদি দরুদ সালাম না হয় আমার আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না বলুন সম্মানিত মা বোনেরা আমার সম্মানিত ভাইয়েরা যিনি যে কাজে যাবেন ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন লেখাপড়ায় যাবেন মা বোনের গৃহস্থলে কাজ করবেন এই দোয়াটা যদি শুরু করে দেন প্রথমে ওই বাড়িতে অভাব হবে না কোন মানুষ যদি বাড়ি থেকে বের হয়ে যেতে লেখাপড়া করতে চাকরি করতে বাকরি করতে ব্যবসা করতে বাণিজ্য করতে যায় এই দোয়াটা তো আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যদি পড়ে অর্থ হচ্ছে আলাল্লাহ বিসমিল্লাহ মানে আমার আল্লাহর নামে আলাল্লাহ আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে আমার কাছ আমি শুরু করলাম আর আমার আল্লাহর কুদরত সঙ্গে সঙ্গে আওয়াজ দেয় শুনতে পাক আর না পাক বান্দা তুমি আমার উপরে নির্ভরশীল হয়ে গেছো এখন আমি আল্লাহ পাক তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম ওই বান্দা বাড়িতে ফিরে আসা পর্যন্ত তার পুতিটা কাজের মধ্যে বরকত দেওয়া সাকসেসফুলি ভূমিকা দেওয়া ওই জায়গায় কামিয়াবি করে দেওয়া এটা আমার আল্লাহ পাক রব্বুল আলমিন ওনার কুদরত থেকে আল্লাহর পক্ষ থেকে এটা দায়িত্ব হয়ে যায় আল্লাহ আকবার জোরে বলেন আমার কথা কি বুঝতেছেন আপনারা তাহলে আমরা যদি আল্লাহর উপর নির্ভরশীল হই তাহলে এটা হবে তাহলে বিসমিল্লাহ তবাক্কাল তো আল্লাহ দোয়াটা শিখে দিলাম যে আমি যে শিক্ষা দিতে চেয়েছিলাম সবাইকে দেওয়া হলো